কি কি কিনলেন কাকা বাজার থেকে আজকে?
পাঙ্গাস, মরিচ, রসুন আর হলো সবজি।
পাঙ্গাস মাছ আর সবজি না? কত করে বিক্রি করলেন কাকা দুধ? সত্তর টাকা করে বিক্রি হলো আজকে দুধ। আজকের বাজারে তাজা একটা বোয়াল মাছ চলে আসছে, দেখতে পাচ্ছেন। বিলে, এটা কি বিলের না? বিলের দাম হচ্ছে কত কাকা?
দাম নয়শো কইতাছে।
নয়শো টাকা দাম হচ্ছে, নয়শো টাকা দাম হচ্ছে এই বোয়াল মাছের। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে আসছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার বিনোদপুর সকালের বাজারে। এই বাজারে শীতকালীন সবজি, মূলা, লাউ, সিম এসব চলে আসছে, দেখতে পাচ্ছেন যে মূলা বিক্রি হয়ে গেল। কত করে কিনলেন কাকা মূলা?
এই পনেরো টাকা আটি, দুই আটি তিরিশ টাকা।
দুই আটি তিরিশ টাকা, পনেরো টাকা আটি। এই দেখেন ভাই এক ঝাঁকা মূলা নিয়ে আসছেন। কত আটি নিয়ে আসছেন আজকে ভাই?
আনছি পঞ্চাশ ষাট আটি।
প্রতিদিন নিয়ে আসেন সকালবেলা?
প্রতিদিন নিয়ে আসি।
প্রতিদিন সকালবেলা নিয়ে আসে। এই যে এখানে বেগুন নিয়ে আসছে, তারপরে পুঁই শাক নিয়ে আসছেন।
বাগুন নিয়ে আসি, পুঁই শাক নিয়ে আসি, পুঁই নিয়ে আসি,
কি কি নিয়ে আসছেন কাকা আজকে বাজারে?
দুইবারই পুঁই শাক, বাগুন।
একদম বাড়ির উঠানের গাছের না?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ির উঠানের গাছের ফ্রেশ সবজি বিক্রি করতে নিয়ে আসছে। যেখানে বড় সাইজের মূলা আছে, তারপরে কলা আছে, গাছ পাকা কলা। মূলা এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই? বিশ টাকা আটি। আর ওই কলা চল্লিশ টাকা হালি কলা বিক্রি হচ্ছে।
দুই কইলে এক আলি একশো টাকা করে।
তারপরে দেখতে পাচ্ছেন লেবু, এই যে এখানে কদবেল,
খাওয়াই দিব না।
কদবেল বেচাকিনি হচ্ছে। কত করে হালি?
আলি ভাই একশো
একশো টাকা হালি। জলপাই নিয়ে আসছে, ডাটা নিয়ে আসছে। এই যে কাকা দুইটা লাউ নিয়ে আসছে, কাকা দুইটা লাউ নিয়ে আসছে। কত বিক্রি হলো লাউ এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা না? পঞ্চাশ টাকায় লাউ বিক্রি হলো।
এটা কত রে?
এই যে এখানে একটা বড় লাউ আছে।
আশি টাকা দাম চাচ্ছেন, ষাট টাকা। কাকা দাম কত করলেন? ষাট টাকা। ষাট টাকা দাম হচ্ছে এই লাউয়ের। এইগুলা জাংলার একদম ফ্রেশ লাউ উনি নিয়ে আসছে বিক্রির জন্য। এই যে এখানে সবজি বিক্রি হচ্ছে, বেগুন। বেগুন কত করে বিক্রি হচ্ছে কাকা?
ষাট টাকা।
ষাট টাকা কেজি বেগুন বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম চকচকে বেগুন, সকালবেলা গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছেন। এই যে এখানে কাঁচকলা বিক্রি হচ্ছে, এই পাশেও কিন্তু লাউ, তারপরে ডাঁটা শাক বিক্রি হচ্ছে। ডাঁটা শাক এগুলো কত করে বিক্রি করতেছেন কাকা? পাঁচ টাকা আটি। আর এই যে লাউ ষাট টাকা দাম হচ্ছে, পাঁচ টাকা আটি কিন্তু ডাঁটা শাক এবং ষাট টাকা লাউ দাম হচ্ছে। কাকা নিয়ে আসছে ধুন্দুল। ধুন্দুল কত করে বিক্রি করতেছেন কাকা? বিশ টাকা কেজি। বিশ টাকা কেজি ধুন্দুল বিক্রি হচ্ছে। খুবই চমৎকার ফ্রেশ সবজি পাওয়া যায়। কি কি সবজি পাওয়া যায় ভাই?
এই জায়গা বিভিন্ন ধরনের মূলা, দুন্দুল, লাই, কদু সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়। এই যে এখানে বিক্রি হচ্ছে ডিম। এটা কি মুরগির ডিম না? কত করে বিক্রি হলো কাকা? সত্তর টাকা করে বিক্রি হলো দেশি মুরগির ডিম। এই যে এখানে কাকা বিসি কলা নিয়ে আসছে, চাল কুমড়া, লেবু, তারপরে এই যে বক ফুল, এই সবই তো আপনার বাড়ির বিক্রি করতে নিয়ে আসছেন।
আমি করতে আছি পঁচিশ টাকা দিই।
এই বিসি কলা কত করে বিক্রি হচ্ছে? পঁচিশ টাকা হালি না? পঁচিশ টাকা হালি বিসি কলা বিক্রি হচ্ছে। গ্রামের বাজার মানে কিন্তু ফ্রেশ সবজি পাওয়া যায়। এই যে কাকা একটা কবুতরের বাচ্চা নিয়ে আসছেন না? এটা কত দাম হচ্ছে কাকা?
দাম অনেক, কেবল আসলাম।
দাম হয় নাই না এখনো? কবুতরের বাচ্চা নিয়ে আসছেন একটা। গ্রামের বাজারে সবকিছুই পাওয়া যায় একদম ফ্রেশ। আপনারা সকালবেলা কৃষক নিজেদের বাড়ি থেকে অথবা বাড়ির পাশের যে জমি আছে সেখান থেকে তুলে নিয়ে আসেন বাজারে বিক্রির জন্য। বিনোদপুর এই বাজারে প্রতিদিন সকালবেলা কৃষকের গাভীর দুধ নিয়ে আসেন বিক্রির জন্য। দেখতে পাচ্ছেন এই যে এখানে বালতিতে করে কলসে করে দুধ নিয়ে আসা হয়েছে, ওনারা বিক্রি করতেছে। এই যে এখানে কাকা দুধ নিয়ে আসছে। কাকা আপনি কয় লিটার দুধ নিয়ে আসছেন?
বারোশো ষাট টাকা।
কত করে বিক্রি হচ্ছে আজকে? রেগুলার এই দামই যায়?
এইরকমই যায়।
রেগুলারই কিন্তু পঞ্চাশ ষাট সত্তর টাকা করে বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন কাকা বালতিতে করে নিয়ে আসছে। আপনি কয় লিটার নিয়ে আসছেন? সাড়ে তিন। কত করে দাম হচ্ছে?
ষাট টাকা।
ষাট টাকা করে দাম হচ্ছে। যেখানে দুধ বিক্রি হলো। ভাই কত করে বিক্রি করলেন?
ভাই ই দিল ষাট টাকা করে দিল দাম।
ষাট টাকা করে।
হ্যাঁ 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 ষাট।
রেগুলার এই দামে যায় না? ষাট টাকা করে বিক্রি হলো দুধ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম গাভীর খাঁটি দুধ পাওয়া যায়। দেশি গাভীর কেউ দুই লিটার, তিন লিটার, পাঁচ লিটার এরকম করে দুধ নিয়ে আসে। ভাই আপনি কয় লিটার নিয়ে আসছেন?
পাঁচ কেজি।
পাঁচ কেজি না?
আড়াই কেজি।
আড়াই কেজি দুধ নিয়ে আসছে। এভাবে কিন্তু এই বাজারে দুধ বিক্রি হয়। কাকা ভালো আছেন? কি নিয়ে আসছেন আপনি?
এই দুধ।
দুধ কিনলেন?
হ্যাঁ, ষাটটে।
কত করে কিনলেন? এখানে আসলে সকালবেলা গাভীর ফ্রেশ দুধ কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে গ্রামের এইসব বাজারে কিন্তু একদম খাঁটি দুধ পাওয়া যায়। এই যে কাকা কলসে করে দুধ নিয়ে আসছিলেন। কাকা আপনি কত করে বিক্রি করলেন দুধ?
ষাট ষাট।
ষাট টাকা করে না? ষাট টাকা করে বিক্রি করলেন উনি। প্রতিদিন সকাল সাড়ে সাতটার দিকে আসলে আপনারা এরকম একদম ফ্রেশ গাভীর দুধ কিনতে পারবেন এই বিনোদপুর বাজার থেকে। কাকা এই বাজারটা কত বছর ধরে এখানে শুরু হয়েছে?
ওই কমপক্ষে তিরিশ বছর।
তিরিশ বছর। কি কি পাওয়া যায় এই বাজারে?
ওদের মাছ, দুধ, শাক সবজি এগুলো পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
সবকিছু পাওয়া যায়। দুধ এখন বর্তমান কিরকম দাম যায়?
এখন ষাট টাকা ম্যাক্সিমাম, ষাট টাকা বাজার।
ষাট টাকা। আর সকল ধরনের সবজি পাওয়া যায়।
হ্যাঁ, সকল ধরনের সবজি পাওয়া যায়।
বিনোদপুর এই বাজারে বিলের খুবই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন এখানে ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ বিক্রি হচ্ছে। এখানে মলা মাছ, চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। কাকা এই ভাগা কত দাম হচ্ছে? আড়াইশো টাকা দাম হচ্ছে না? পুঁটি মাছের ভাগা গেলে পঞ্চাশ পঞ্চাশ টাকা ভাগা পুঁটি মাছ বিক্রি হচ্ছে। খুবই সুন্দর সুন্দর মাছ কিন্তু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে পুঁটি মাছ এবং অন্যান্য মাছ বিক্রি হচ্ছে। এখানে টাকি মাছ বিক্রি হচ্ছে, এখানে পুঁটি মাছ বিক্রি হচ্ছে। এই যে বাইম মাছ, কি সুন্দর বাইম মাছ। কাকা এই বাইম মাছ দাম হচ্ছে কত? বাইম মাছ দাম হচ্ছে কত?
তিনশো
তিনশো টাকা না? তিনশো টাকা দাম চাচ্ছে। তিনশো টাকা দাম চাচ্ছে এই মাছের। এই যে টাকি মাছ, এগুলো দাম হচ্ছে কত?
দাম হয় নাই, সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা দাম চাচ্ছে এই মাছের। খুবই সুন্দর সুন্দর বিলের মাছ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা এখানে গ্রামের মানুষ আসে, এখান থেকে ফ্রেশ তাজা মাছ কিনে নিয়ে যান। দেখতে পাচ্ছেন এই যে পুঁটির ভাগা হিসেবে বিক্রি হচ্ছে এবং অন্যান্য মাছও কিন্তু এখানে পাওয়া যায়। এখানে পাঙ্গাস মাছ, সিলভার কাপ মাছ, কার্প মাছ বিক্রি হচ্ছে। এখানে আসলে আপনার মাছ, দুধ, সবজি সকল কিছুই কিনতে পারবেন। বিলের খুবই সুন্দর সুন্দর মাছ আসছে, বোয়াল মাছ আছে, এখানে পুঁটি মাছ ভাগা হিসেবে বিক্রি হচ্ছে। পুঁটি মাছের ভাগা গেলে কত করে বেচবেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ভাগা। পঞ্চাশ টাকা ভাগা পুঁটি মাছ, বোয়াল মাছও আছে। সকালবেলার এই বাজারে বিভিন্ন রকমের মশলা, ডাল এসব বিক্রি হয়ে থাকে। চাল বিক্রি করে থাকেন, সবকিছু বিক্রি করেন, চাল, ডাল, মশলা না? কেমন বিক্রি হয়?
কম,
কম বিক্রি হয়। কত বছর ধরে আপনি এই বাজারে বিক্রি করেন?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর ধরে না? চার পাঁচ বছর ধরে উনি এই বাজারে ডাল, চাল এবং বিভিন্ন রকমের মশলা, আলু এসব বিক্রি করে থাকেন।
এখানে বিক্রি হচ্ছে হাঁসের ডিম। এই যে হাঁসের ডিম কত করে হালি বিক্রি হচ্ছে বড় ভাই? সত্তর টাকা হালি। সত্তর টাকা হালি হাঁসের ডিম বিক্রি হচ্ছে। এই যে কাকা এক হালি ডিম নিলেন। ঠিক একটা পাঙ্গাস মাছ কিনলেন। কাকা পাঙ্গাস মাছ কত করে নিল আজকে? একশো আশি টাকা কেজি। একশো আশি টাকা কেজি কিনলেন পাঙ্গাস মাছ। কাকা সুপারি নিয়ে আসছেন। সুপারি কত করে বিক্রি হচ্ছে কাকা?
বিশটা বাইশটা পঁচিশটা হয়।
তাই না? আপনার বাড়ির গাছের? বাড়ির গাছের সুপারি নিয়ে আসছে গ্রামের বাজারে। যারা পান খান তারা কিন্তু এই সময়ে সুপারি সংরক্ষণ করে রাখেন। কাকা সুপারি কিনলেন?
না হারি নাই।
দামাদামি হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা। বিনোদপুর এই বাজারটি মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার খলসি ইউনিয়নে অবস্থিত। এখানে যারা আসতে চান তারা মানিকগঞ্জ থেকে ঘিওর আসবেন, ঘিওর এসে অটো রিক্সা করে এই বাজার আসতে পারবেন। প্রতিদিন সকাল সাতটা থেকে এই বাজার শুরু হয়, ঘন্টা খানিকের মতো থাকে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।